আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি গার্মেন্টসে। সো শোরুমে কিন্তু অনেক সুন্দর কিছু কালেকশন রয়েছে।
রয়্যাল সিল্ক।
রয়্যাল সিল্কের আজকে একটা গাউন দেখাই দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এটা লং কত হবে ভাইয়া?
এটা লং হবে আপনার 53,
53। আর হচ্ছে বডি সাইজ
বডি সাইজ হবে আপনার 38 থেকে 46।
ওকে। আর এটা ঘের আছে প্রচুর, কুচি করা আছে, রয়্যাল সিল্কের মধ্যে রয়েছে, ফুল হাতা হবে। ব্যাক সাইডও কিন্তু সেম ভাবে এরকম কুচি করা থাকবে, সাইডে বেল্ট রয়েছে। প্রাইস কত করে আছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 900।
900 টাকা। ওকে, সো আমি এটার ভিতরে তোমাদেরকে কালার দেখা দিচ্ছি। এই যে ব্ল্যাক প্রিন্টের মধ্যে থাকতেছে, এটাও খুবই সুন্দর দেখতে, সেম প্রাইস, ঠিক আছে?
হচ্ছে ব্ল্যাক প্রিন্ট,
ওকে, 900।
900 টাকা,
এগুলো কিন্তু কাপড় ঘেরের উপর ডিপেন্ড করে প্রাইস ফিক্সড হয়। সো তোমরা যখন হাতে পাবা প্রোডাক্ট বুঝতে পারবা, বা ঢাকার বাইরে থেকে ডেলিভারি করতে গেলে কিন্তু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে। সো এই একটা কালার রয়েছে। সো আমি আরো একটা দেখাই দিব তোমাদেরকে। এই যে এটা একটা থাকছে, এটারও কিন্তু লেন্থটা বেশ বড়।
পুরোটা
হ্যাঁ, প্রাইস পড়ছে অনলি 900 টাকা।
900 টাকা,
সো আরেকটা দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেন কালারটাও কিন্তু বেশ সুন্দর। এই যে এই হচ্ছে তোমার গোল্ডেন কালারটা, প্রাইস পড়ছে অনলি 900 টাকা।
900 টাকা।
ওকে, সো আরো একটা কালারে চলে যাবে, এটা ব্ল্যাকের ভিতরে। এটা এত বেশি সুন্দর, জাস্ট দেখো কি পরিমাণে সুন্দর এটা। সেম প্রাইস তো, তাই না ভাইয়া?
জি ভাই, Same price.
900। ওকে, অ্যাশ কালারও অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে তোমার অ্যাশ কালারটা। সো এবার চলে যাব হচ্ছে আরেকটা ডিজাইনের শার্ট।
দেখো shirt gown, পকেট কুর্তি, হ্যাঁ না সিঙ্গেল শার্ট,
এটা কি শার্ট আর প্যান্ট? সো এবার সিঙ্গেল সিঙ্গেল শার্টের মধ্যে কুর্তি দেখাচ্ছি। আচ্ছা, এটা পকেট কুর্তি, উপরের দিকে বাটন করা আছে, সাইডে এরকম পকেট আছে।
পকেট কুর্তি।
কত করে?
এটা প্রায় 550,
550। কালার গুলো দেখাবো, কালার প্রিন্ট গুলো। এটা একটা থাকতেছে, এই যে কত ভাই এটা?
550 মাত্র।
550, ঠিক আছে। নেক্সট দেখাবো, এটা রয়েছে, এটা সুন্দর একটা কালার, কাপড় হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স।
অ্যালেক্স কাপড়, হ্যাঁ
নেক্সট ওয়ান দেখাচ্ছি, এটা সেম ভাবে রয়েছে, এই যে মাত্র হচ্ছে 550 টাকা।
550 টাকা।
সো ভালো লাগলে কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, পাইকারির জন্য কিন্তু যোগাযোগ করতে পারো। আর এখন সামনে ঈদ আছে যেহেতু, পাইকারিটা কিন্তু এখনই যাচ্ছে। আচ্ছা, এগুলো কিন্তু পকেট, হ্যাঁ, সো এটা এইভাবে থাকবে।
জি জি।
ওকে, সো লাস্ট প্রিন্টটা দেখাই দিব। লাস্ট প্রিন্টটাও কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর। সো এই ছিল মোটামুটি আজকের কালেকশন। আমি ছিলাম হচ্ছে অ্যামি গার্মেন্টসে। আমি তাদের শোরুম অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, যারা শোরুমে আসতে চাও চলে আসতে পারো। অনলাইনে জন্য ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।